ভোট কেন্দ্র দখল করতে এলে দাঁত ভাঙা জবাবের হুঁশিয়ারি সিইসির, আগামী সপ্তাহে ঘোষণা হতে পারে নির্বাচনী রোডম্যাপ। নির্বাচনের আগে লুট হওয়া সব অস্ত্র উদ্ধার করা হবে, জনগণ এগিয়ে এলে ষড়যন্ত্র কাজে আসবে না বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বৈষম্যহীন বাংলাদেশ গড়তে পারলে গণঅভ্যুত্থানের কিছু মূল্যায়ন হবে, মন্তব্য মির্জা ফখরুলের, আমলাদের সমালোচনা। নারায়ণগঞ্জে দগ্ধের ঘটনায় সবার অবস্থাই সংকটাপন্ন, শ্বাসনালী পুড়ে গেছে তিনজনের, এইচডিইউতে চিকিৎসাধীন ৬ জন। রাজধানীর বিমানবন্দর স্টেশনে যমুনা এক্সপ্রেসের বগি লাইনচ্যুত, বিলম্বে ছেড়ে যাচ্ছে ট্রেন, ভোগান্তিতে যাত্রীরা। আমন্ত্রণ চ্যানেল 24-এ দুপুর ১টার খবরে, শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি সুস্মিতা ফেরদৌসী। ভোট কেন্দ্র দখল করতে এলে দাঁত ভাঙা জবাব দেয়া হবে, রাজশাহীতে এক মতবিনিময় অনুষ্ঠানে হুঁশিয়ারি দেন সিইসি AMM Nasiruddin. CEC আরও বলেন, নির্বাচন নিয়ে কোনো রাজনৈতিক দলের বক্তব্যের ভেতর নির্বাচন কমিশন যেতে চায় না। জানান, আগামী সপ্তাহে ঘোষণা হতে পারে নির্বাচনী রোডম্যাপ। প্রধান উপদেষ্টার চিঠি পাওয়ার পর থেকে নির্বাচনের প্রস্তুতি জোরদার করা হয়েছে বলেও জানান তিনি। কোন পদ্ধতিতে নির্বাচন হবে এ নিয়ে সিইসি বলেন, আনুপাতিক পদ্ধতি বা পিআর পদ্ধতিতে নির্বাচন সংবিধানে নেই, যদি আইন পরিবর্তন হয় তাহলে এই পদ্ধতিতে নির্বাচন সম্ভব।
মোটামুটিভাবে ভোটার তালিকাটা আমরা হালনাগাদ হয়ে গেছে আপনারা বলতে পারেন। এখন একটু কিছু কারেকশন সারেকশন হয়ে আশা করছি যে আমরা যে হয়তো 1-2 সপ্তাহের মধ্যে আপনারা ফাইনাল তালিকাটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। রমজানের আগে যাতে আমরা নির্বাচনটা অনুষ্ঠানের জন্য প্রস্তুতি নেই, ব্যবস্থা করি, সে অনুরোধ আমাদেরকে জানিয়েছেন। ওই চিঠি পাওয়ার পর থেকে আমরা কিন্তু আমাদের প্রস্তুতি খুব জোরদার করেছি। শুধু একটা দুঃসংবাদ দিতে চাই, যারা ভোট কেন্দ্র দখল করার জন্য নিয়ত করে বসে আছেন, বাক্স দখল করার জন্য নিয়ত করে আছেন, তাদের স্বপ্নভঙ্গ হবে।
আর সে জাতীয় সংসদ নির্বাচনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা, সেই সঙ্গে প্রার্থীদের পেশি শক্তি ও এআই ভিডিওর মাধ্যমে কাদা ছোড়াছুড়ি নিয়ন্ত্রণ করা, এমন অভিমত নির্বাচন বিশ্লেষকদের। তাই গোটা ভোট কার্যক্রম নিরাপদ রাখতে জাতীয় নির্বাচন নিরাপত্তা সমন্বয় সেল গড়ে তোলার পরামর্শ তাদের। মাকসুদুর নবীর রিপোর্ট।
বলা হচ্ছে বহু আলোচনা সংলাপের পর নির্বাচনী ট্রেনে দেশ, কিন্তু সেই ট্রেন শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছাতে পারবে কিনা তা নিয়ে শঙ্কাও আছে নানা মহলে। যদিও আত্মবিশ্বাসে ভরপুর ডক্টর ইউনূসের সরকার।
কিছু উপদেষ্টার মুখ থেকেও শুনেছি, নির্বাচন কমিশনের মুখ থেকে শুনেছি, সবার মুখ থেকে শুনেছি, আর পত্রপত্রিকা তোমরা দেখতেই পাচ্ছ।
বিশ্লেষকরা মনে করছেন একে একে সব অনিশ্চয়তা যদি কেটেও যায়, থেকে যাবে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার চ্যালেঞ্জ।
আমার কাছে মনে হয় সবচেয়ে বড় চ্যালেঞ্জটা আইন শৃঙ্খলা, কোনো সন্দেহ নেই। এই কারণে যে ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো আছে, অ্যাটলিস্ট সেই সমস্ত কেন্দ্রে সিসি ক্যামেরার নিয়ন্ত্রণে নিয়ে আসা প্রয়োজন বোধে একটা সমন্বিত নির্বাচনের নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা দরকার। তারা একটা রিস্ক অ্যাসেসমেন্ট করবে, রিস্ক ম্যাপিং করবে যে আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তা সংক্রান্ত কি কি ঝুঁকি আসতে পারে।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা যদি কোনো রকম পক্ষপাতদুষ্ট আচরণ না করে এবং প্রশাসনিক কর্মকর্তারা যদি কোনো রকম পক্ষপাতদুষ্ট আচরণ না করে, তাহলে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের একটা পরিবেশ সৃষ্টি হয়।
আওয়ামী লীগের পতনের পর ভোটের মাঠে এবার বড় দল হিসেবে থাকছে শুধুই বিএনপি। অন্যদিকে দু একটি দলের প্রতি আনুকূল্যের ইঙ্গিত আছে সরকারের দিকে। এমন অবস্থায় পেশিশক্তি বনাম নিরপেক্ষতার চ্যালেঞ্জকেও বড় করে দেখছেন বিশ্লেষকরা।
রাজনৈতিক দলের নেতাকর্মীরা এরা যদি ছলে বলে কলে কৌশলে নির্বাচনী বৈতরণী পার হইতে চায়, তারা যদি পেশিশক্তি ব্যবহার করে, তারা কি হুন্ডা গুন্ডা ওই যে ওইসবের আশ্রয় নেয়, তারা যদি মনোনয়ন বাণিজ্য করে, তাহলেও কিন্তু সুষ্ঠু নির্বাচনের জন্য এগুলো বড় অন্তরায়।
এখন সহনশীলতা হবে, না হলে পরিবেশ খারাপ হলে তো নির্বাচনই বন্ধ হয়ে যাবে। এই জন্যেই প্রত্যেককে দায়িত্বশীল আচরণ করতে হবে। এটা বড় দলের দায়িত্ব নিঃসন্দেহেই অন্য সব দলকে, সব প্রার্থীকে বিবেচনায় নেওয়া, সে যেমনই হোক না কেন, যত ছোটই হোক না কেন, সে ছোট দলের প্রার্থী একজন প্রার্থী, বড় দলের প্রার্থী প্রার্থী।
চাচা, সামনে নির্বাচন, আপনি কাকে ভোট দিবেন?
নির্বাচনের ডামাডোল শুরু হতেই কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে ভিডিও বানিয়ে প্রচারণা চলছে বিভিন্ন দলের পক্ষে, যেখানে স্পষ্ট কাঁদা ছোড়াছুড়ির বার্তা।
এআই জেনারেটেড ভিডিও, এই যে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে পলিটিক্যাল পার্টিগুলো নিজেদের মধ্যে যেভাবে কাদা ছোড়াছুড়ি করছে, যে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছে, এইটা যদি চলতে থাকে তাহলে পরিবেশ খারাপ হয়ে যেতে পারে। এই জন্যে এটা মনিটরিং করা এবং একই সঙ্গে এগুলো বন্ধ করা দরকার।
পর্যবেক্ষক ও গণমাধ্যমের সুযোগ সংকুচিত না করে বরং নির্বাচনী প্রক্রিয়া স্বচ্ছ করতে যতটা সম্ভব উন্মুক্ত রাখার পক্ষে বিশ্লেষকরা। Maksudun Nabi, channel 24, Dhaka.
নির্বাচনের আগে লুট হওয়া সব অস্ত্র উদ্ধার করা হবে, একথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। প্রধান উপদেষ্টা ঘোষিত সময় অনুযায়ী নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত বলেও জানান তিনি। বলেন, জনগণ এগিয়ে এলে ভোট নিয়ে কোনো ষড়যন্ত্র কাজে আসবে না।
ফেব্রুয়ারি মাসে নির্বাচন করতে আমাদের কোনো ধরনের অসুবিধা হবে না। আমাদের চিফ অ্যাডভাইজার, মাননীয় চিফ অ্যাডভাইজার যে রোড ম্যাপটা মানে ডেটটা বলে দিচ্ছে, আমার রোড ম্যাপটা তো ইলেকশন কমিশন দিবে, আমরা ওইভাবে আমরা ইলেকশন করার জন্য প্রস্তুতি নিচ্ছি। জনগণ হলো ডিসিশন নেবে, মানে জনগণ যেই সময় ভোটারমুখী হয়ে যাবে এবং পলিটিক্যাল পার্টিগুলোর জন্য ভোটারমুখী হয়ে যাবে, সেই সময় দেখবেন এইসব কিছু কেউ কোনো বাধা দিতে পারবে না।
মানুষের প্রগতিশীল চিন্তাকে ভিন্ন খাতে নিয়ে উগ্রবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে মির্জা ফখরুল আরও বলেন, উপদেষ্টারা অনেক ক্ষেত্রে অসহায়, আমলারাই সবকিছু নির্ধারণ করে দেয়।
আমার অভিজ্ঞতা থেকে বলছি আপনাকে, আপনি সেক্রেটারিয়েটে যাবেন, আমার জানি এরপরে আমার অনেক অনেক কথা বলবেন, সেক্রেটারিয়েটে গেলে ওই যে আমলারা বসে আছে তারাই সবকিছু নির্ধারণ করেন। আমাদের উপদেষ্টা যারা দায়িত্ব পালন করছেন এখন অনেক ক্ষেত্রে তারা অসহায়।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে গ্যাস লাইন লিকেজ থেকে বিস্ফোরণে নারী, শিশু সহ একই পরিবারের ৯ জন দগ্ধ হয়েছেন। পুলিশ জানায়, শুক্রবার রাত ৩:৩০টার দিকে সিদ্ধিরগঞ্জের হীরাঝিল এলাকার একটি টিনশেড বাসায় এই দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে তাদের উদ্ধার করে ঢাকায় নিয়ে আসা হয়। এদের মধ্যে জাতীয় বার্ন ইনস্টিটিউটে ৯ জন এবং আরেকজন ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন।
ওই ফ্রিজটাই ভিতরে আগুনটা ছিল, আর কোনো জায়গায় আগুনটা ছড়া নাই, ওই একটা জায়গায় ছিল। তা আমরা আগুনটা নির্বাপন করি। পরে দেখি ওখানে কোনো গ্যাসের কোনো আলামত নাই। ফ্রিজের যে কম্প্রেসার মেশিনটা ছিল ওইটা বাস্ট হয়েছে।
ছোট একটা বাচ্চা আমি বলবো, তার জন্য 18% কিন্তু অনেক বেশি। ছোট বাচ্চা যেটা আছে সবাই, আর সাথে শ্বাসনালী পোড়া আছে 3 জনের এভিডেন্ট। বাকিদের কি অবস্থা আমরা জানি না, পরবর্তীতে হয়তো খারাপ হতেও পারে। আমি আমাদের ভাষ্যমতো 8 জনের অবস্থায় সংকটাপন্ন।
জামালপুরের তারাকান্দি থেকে ছেড়ে আসা আন্তনগর যমুনা এক্সপ্রেস ট্রেনটি ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশন এলাকায় লাইনচ্যুত হয়েছে। সকালে বিমানবন্দর স্টেশনের আউটার সিগন্যালের কাছে এই ঘটনা ঘটে। রেলওয়ে কর্তৃপক্ষ বিষয়টি নিশ্চিত করেছে। এ সময় ট্রেনের প্রথম দিকে ৩ নম্বর কোচের বগি লাইনের বাইরে চলে যায়। ঢাকা থেকে রিলিফ ট্রেন রওনা হয়েছে, সেটি ক্যান্টনমেন্ট স্টেশনে ছোট শান্টিং শেষে উদ্ধারে যাবে। লাইনচ্যুতের ঘটনায় কেউ হতাহত হয়নি। ঢাকা থেকে ট্রেনগুলো ছেড়ে গেলেও আসতে বিলম্ব হচ্ছে।
যমুনা এক্সপ্রেস লাইনচ্যুত হয়েছে হলো 8টা 5-এর দিকে, হ্যাঁ, যার জন্য সিঙ্গেল লাইনে ট্রেন চলাচল অব্যাহত আছে। আর সিঙ্গেল লাইনে চলাচলের কারণে কিছু কিছু ট্রেন একটু বিলম্বে ছেড়ে যাচ্ছে, এই তো।
একদিকে লাখো রোহিঙ্গা নিজ দেশে ফেরার অসহনীয় অপেক্ষা, আরেকদিকে হামলার মুখে সীমান্ত পেরিয়ে এখনো বাংলাদেশে প্রতিদিনই ঢুকছে অনেকে। এমন পরিস্থিতিতে ২৫ আগস্ট কক্সবাজারে হতে যাচ্ছে রোহিঙ্গা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন, যাকে বিশ্ব সম্প্রদায়ের কাছে নিজেদের দুর্দশা তুলে ধরার সুযোগ ভাবছে রোহিঙ্গারা, দেখছে আশার আলো। আর এই সম্মেলনে রোহিঙ্গা প্রত্যাবাসনের সুনির্দিষ্ট রোডম্যাপ চায় স্থানীয়রা, জানাচ্ছেন আজিম নিহাত।
৮ বছর পূর্ণ হতে চলেছে রোহিঙ্গাদের বাংলাদেশে আশ্রয় নেওয়ার। এই দীর্ঘ সময়ে প্রত্যাবাসনের বহু উদ্যোগ চোখে পড়লেও শেষ পর্যন্ত একজনও ফিরে যেতে পারেনি মিয়ানমারে। বরং এখন তহবিল স্বল্পতা সহ নানামুখী সংকটে রোহিঙ্গারা। এর মাঝে নতুন নতুন রোহিঙ্গা ঢুকে পড়ছে বাংলাদেশে। ওপারে সংঘাতের কারণে গেল কিছুদিন ধরে আরও বেড়েছে অনুপ্রবেশ। ওপারেও অপেক্ষায় হাজারো রোহিঙ্গা। সব মিলে উখিয়া টেকনাফের ক্যাম্পে বেড়েছে নিরাপত্তা ঝুঁকিও।
ক্যাম্প ভিত্তিক অস্ত্র কেনার বিষয় থাকলেও সেটা আমাদের নলেজে নেই, যদি থাকে অবশ্যই আমরা আইনগত ব্যবস্থা নেব। এই বিষয়ে আমাদের এপিবিএনের সদস্যরা, আমাদের যে সমস্ত গোয়েন্দা সংস্থা আছে, আমাদের নিজস্ব গোয়েন্দা সংস্থা, অন্যান্য যে গোয়েন্দা সংস্থা আছে, তাদের যদি কোনো রিপোর্ট থাকে করি।
এমন পরিস্থিতিতে সেপ্টেম্বরে জাতিসংঘে হতে যাচ্ছে বিশেষ সম্মেলন। তার পূর্ব প্রস্তুতি হিসেবে আগামী ২৫ আগস্ট কক্সবাজারে হবে আন্তর্জাতিক সম্মেলন, যেখানে জাতিসংঘ সহ বিভিন্ন দেশের প্রতিনিধিরা থাকবেন। রোহিঙ্গারা বলছেন, সম্মেলনে তারা নিজ দেশে ফেরার সকল দাবি এবং বাস্তব পরিস্থিতি তুলে ধরতে চান।
আর আল্লাহ কান ইন্দিল্লাখান রাস্তা নেলিব যে রাত সাগান নাকি রোড টু আরকান বলি হয় আর আরকানোর রাস্তা বা আরকানোর জায়গা জুম এ আশা গান গুজি।
মগর এন্তি যাইতি হনা আর মন রক্ষা যাই না আর তো কথা আমার আইলে আর যাওয়ার আর দেশের কথা আমার আইটা না করে মগবাগে মার দর রক্ষা করে।
আন্তর্জাতিক সম্মেলন ঘিরে প্রত্যাশা বেড়েছে স্থানীয়দেরও। তারা চায় সম্মেলন থেকে রোহিঙ্গাদের নিজ দেশে ফেরার বিষয়ে সুনির্দিষ্ট রুটম্যাপ আসুক।
আমরা এটাতে আশাবাদী, কারণ হচ্ছে এটা একটা আন্তর্জাতিক সম্মেলন, এখানে নিশ্চয়ই একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হবে।
তারা তাদের দেশে ফেরত যাক বা তৃতীয় অন্য কোনো দেশে চলে যাক, কিন্তু এটা বাংলাদেশের জন্য এখন বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে।
এই আন্তর্জাতিক সম্মেলন নিয়ে আশার আলো দেখছে শরণার্থী কমিশনও।
জাতিসংঘের যে বিশেষ সম্মেলন আছে তার প্রস্তুতি বলা যায় এটি, এবং এইখান থেকে অনেকগুলো হয়তো প্রস্তাব যেগুলো হয়তো সেই সম্মেলনেরও দৃষ্টি আকর্ষণ করবে।
তহবিল সংকট দীর্ঘমেয়াদে হলে আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠবে রোহিঙ্গা ইস্যু, এমন আশঙ্কা স্থানীয় সব মহলের। Ajib Nihat, channel 24, Cox's Bazar.
সময় হলো একটা বিরতির, সাথেই থাকুন। আবারও আমন্ত্রণ দুপুর ১টার খবরে। সিলেটের সাদা পাথর লুটের ঘটনায় ৪২ জন রাজনৈতিক নেতাকর্মী জড়িত থাকার প্রমাণ মিলেছে দুদকের প্রতিবেদনে। এছাড়া এই ঘটনায় নিষ্ক্রিয় ছিল স্থানীয় প্রশাসন, পুলিশ ও বিজিবি। এদিকে দুদকের প্রতিবেদনে নাম এলেও মানতে নারাজ অভিযুক্ত নেতারা।
সিলেটের সাদা পাথর লুটের ঘটনায় দেশজুড়ে সমালোচনা শুরু হলে তাড়াহুড়ো করে অভিযানে নামে প্রশাসন।
ঘটনার ৮ দিনের মাথায় তদন্তের ভার পড়ে দুদকের উপর। দুদক সিলেটের জেলা কার্যালয়ের উপপরিচালক রাফি মোহাম্মদ নাজমুস সাদাতের নেতৃত্বে গঠিত হয় ৫ সদস্যের একটি প্রতিনিধি দল। প্রাথমিক অনুসন্ধানে বেরিয়ে আসে ঘটনায় জড়িত ৪২ জন রাজনৈতিক নেতাকর্মীর নাম। এছাড়াও লুটপাটে প্রশাসন, পুলিশ, বিজিবির নিষ্ক্রিয়তা পায় দুদক।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হোক অথবা যে কোনো পর্যায়ের, তারা আইনের আওতায় আসবে, এ ব্যাপারে কোনো কথা নাই। দুষ্কৃতিকারীদের সাথে যদি কারো কোনো যোগসাজশ থেকে থাকে অথবা কাউকে সহযোগিতা করে থাকে অথবা এক্ষেত্রে যদি কেউ যদি ইনভলভ থাকে, সেই বিষয়গুলো অবশ্যই আমাদের এই ইয়েতে পেরিফেরির মধ্যে আসবে।
দুদকের এমন তালিকা প্রকাশের পরপরই সংবাদ সম্মেলন করেন বিএনপি, জামাত ও এনসিপির অভিযুক্ত নেতারা। জড়িত থাকার বিষয়টি অস্বীকার করেন তারা।
এই পাথরকাণ্ডের সাথে যারা জড়িত আছেন প্রকৃত তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন, আমরা এটি প্রশাসনের কাছে প্রত্যাশা করি। যেভাবে বিএনপির কে দোষারোপ করা হচ্ছে, কোনো ব্যক্তির দায় বিএনপি নেবে না, এটি বাস্তবতা।
পাথর লুটের সাথে জামাত নেতৃবৃন্দ দূরে থাক, সাধারণ কোনো কর্মী সমর্থকেরও ন্যূনতম কোনো সম্পর্ক নেই।
আমরা আবারও দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমরা এই পাথর সংক্রান্ত কোনো কর্মে আমাদের কোনো সংশ্লিষ্টতা নেই।
এদিকে এমন সমালোচনার মাঝে যোগদান করা নতুন জেলা প্রশাসক জানান, কিছুদিনের মধ্যেই আগের অবস্থায় ফিরবে ভোলাগঞ্জের সাদা পাথরের চিত্র।
যার কাছে যে পাথর আছে সেটাকে আমাকে ফেরত দেওয়ার জন্য, যদি এই সময় না দেয় তারপরের দিন থেকে আইন ব্যবস্থা নেব। যাকেই পাওয়া যাবে, আমি আপনাদের মাঝে বলতে চাই, যার কাছেই পাওয়া যাবে তার বিরুদ্ধে আইনগত এবং স্টেট বলে দেই এবং সেটা মারাত্মক আদেশ হবে। একই সাথে এটার সাথে কারা কারা জড়িত ছিল এবং তাদের অপরাধের মাত্রা অনুযায়ী প্রত্যেককে আমরা আইনের আওতায় আনার চেষ্টা করছি।
শুক্রবার ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন জ্বালানি ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। Desk report, channel 24।
এবার জানবো এক্সপেল ডুয়াল অ্যাকশন অ্যারোসেলের সৌজন্যে ডেঙ্গু পরিস্থিতির খবর। মানিকগঞ্জ পৌর এলাকায় বাড়ছে ডেঙ্গুর প্রকোপ। শহরের অনেক স্থানে ময়লা ভরাট হয়, বংশবৃদ্ধি হচ্ছে মশার। এতে অন্যান্য রোগের পাশাপাশি ডেঙ্গু আক্রান্ত হচ্ছেন বাসিন্দারা।
মানিকগঞ্জ পৌর এলাকা সহ পুরো জেলার চিত্র মোটামুটি একই। গুরুত্বপূর্ণ স্থানগুলো পরিণত হয়েছে ময়লার ভাগাড়ে। বিশেষ করে শহরের ভেতর দিয়ে প্রবাহিত খালে বাসা বেঁধেছে মশা। ফলে আশেপাশের এলাকার বাসিন্দারা আক্রান্ত হচ্ছেন ডেঙ্গু সহ বিভিন্ন রোগে। প্রতিদিন অন্তত ৬ থেকে ৭ জন রোগী ভর্তি হচ্ছেন হাসপাতালে। কিন্তু মশা নিধনে উদাসীন কর্তৃপক্ষ, অভিযোগ পৌরবাসীর।
ডেঙ্গু ধরা পড়ছে, পরে এই জায়গায় আনছি, এই চিকিৎসা চলতেছে, এখন পরীক্ষা করে দেখছে ভালো হয়েছে।
মশা বৃদ্ধি প্রচুর হচ্ছে, কিন্তু এই ব্যাপারে পৌরসভা কোনো দৃষ্টিপাত দিচ্ছে না।
মাঝে মাঝে নামমাত্র কিছু জায়গাতে দেখা গেছে যে মশার জন্য ওষুধ ছিটানো হয়, সেটা জেলা প্রশাসকের বাসভবন বা জেলা প্রশাসকের কার্যালয়ের আশেপাশে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে।
তবে মানিকগঞ্জ ২৫০ শয্যা জেনারেল হাসপাতালে ডেঙ্গু রোগীর সেবায় নেওয়া হয়েছে পর্যাপ্ত ব্যবস্থা। গতবারের চেয়ে এবছর জেলায় ডেঙ্গু পরিস্থিতি অনেকটাই ভালো, দাবি স্বাস্থ্য বিভাগের।
যদি ডেঙ্গুর কেউ আক্রান্ত হয় সেই জন্য পর্যাপ্ত পরিমাণে আমাদের ডেঙ্গুর আলাদা ওয়ার্ড আছে, আলাদা ওয়ার্ডের ব্যবস্থা আছে, আলাদা আমাদের মেডিসিন কনসালটেন্ট আছে ডেঙ্গুর।
মশা নিধনে অতি শিগগিরই পৌর কর্তৃপক্ষ সহ প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা নেবে এমনটা প্রত্যাশা স্থানীয়দের। Desk report, channel 24।